ভাটপাড়ার মেঘনা জুটমিলের সামনে গুলি চালানোর ঘটনায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর মহকুমা আদালত। এই ঘটনায় অর্জুনকে একাধিকবার হাজিরার নোটিশ পাঠালেও অর্জুন হাজিরা দেননি। এরপর পুলিশ ব্যারাকপুর আদালতে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানায়। এদিকে এই ঘটনায় আইনি রক্ষা কবচ চেয়ে অর্জুনের করা আবেদনের শুনানি মঙ্গলবার হাইকোর্টেও হয়নি। গত ছাব্বিশে মার্চ রাতে অর্জুন সিং এর বাড়ির কাছে ভাটপাড়ার মেঘনা জুটমিলের সামনে গুলি চলে। গুলিতে আহত হন সাজ্জাদ নামের এক যুবক। অর্জুনের দাবি, গুলি তাকে লক্ষ্য করে চালানো হয়েছিল। পাল্টা গুলিবিদ্ধ যুবক অভিযোগ করেছেন গুলি চালিয়েছেন অর্জুনই। এই ঘটনায় অর্জুনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তাকে থানায় হাজিরা দিতে বলে পুলিশ। কিন্তু অর্জুন সাফ জানিয়ে দেন কোনো মতেই তিনি থানায় হাজিরা দেবেন না, পুলিশের ওপর তার আস্থা নেই। ওদিকে ঘটনার পরের দিনই অর্জুনের বাড়িতে হাজির হন পুলিশ আধিকারিকরা। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অর্জুন সিং। মঙ্গলবার ছিল সেই মামলার শুনানি, কিন্তু আইনজীবীদের কর্মবিরতিতে সেই মামলার শুনানি হয়নি। এদিকে একের পর এক নোটিশ পাঠানোর পরেও অর্জুন হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হয় পুলিশ। পুলিশের আবেদন মঞ্জুর করেছে আদালত। গ্রেফতারি পরোয়ানা জারির পর অর্জুন কোথায় রয়েছেন তা অবশ্য জানা যায়নি। তাকে ফোন করলেও যোগাযোগ করা যায়নি। পরিবার সূত্রে জানা গিয়েছে তিনি ব্যবসার কাজে ভিন রাজ্যে রয়েছেন। অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিং এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান,
দেখুন, ব্যাপার আছে কি, আমিও আজকে শুনেছেন কি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আহ, আমার বাবা আজ মিন্স কী করে দেখা করবে, কেন কি অলরেডি সাতাইশ আঠাইশ তারিখ থেকে বাইরে আছে, মিন্স পার্টি কাজের জন্যে বাইরে গিয়েছে, তো এর জন্যেই পুলিশ সঙ্গে দেখা হতে পারেনি। নিশ্চয়ই পুলিশকে যা নোটিশ এসেছে ও রিপ্লাই তো নিশ্চয়ই পেয়ে মিন্স পুলিশকে রিপ্লাই নিশ্চয়ই করেছেন, ওর পরেও এ ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে। ঠিক আছে, কোর্ট যা ভালো বুঝবে, কোর্টকে তো আমি কিছু বলতে পারবে না, কোর্ট তো আইন মতন চলে। কোর্ট ইস্যু করেছে, তো কি করে আইনের মতন ও রিপ্লাই করতে হবে আর কি করে ওর অ্যান্সার দিতে হবে, ও কোর্টের মাধ্যমেই কাজ হবে। রাজনীতিভাবে নিশ্চয়ই করছে, কেন রাজনীতিভাবে না হতো তো আপনি ভালো করে ফুটেজ দেখেছেন যা যেই দিনে ঘটনা হয়েছে, আগে তো ফুটেজ হাফ করে এডিট করে ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে। তো আমার সাইড থেকে ফুল ভিডিও ফুল ফুল যে ফুটেজ আছে ভাইরাল হয়েছে, তো ভালো করে দেখেছেন কি হয়েছে, মিন্স মেন মিন্স কোথায় থেকে যে ঝামেলা স্টার্ট হয়েছে ও আপনি ভালো করে দেখেছেন। ওর পরে এমপি সাহেব ওখানে গিয়েছে, এমপি সাহেবকে দেখেই সব পালিয়ে গিয়েছে। লেকিন পুলিশ এরকম বলছে কি এমপি সাহেব ইয়া মিনস ফায়ারিং করেছে এরকম কিছু বলছে, লেকিন এখনও কিছু ভিডিও আর ফুটেজ ওরকম প্রুভ করতে পারেনি কি এমপি সাহেব এরকম কাজ করেছে। আদালতে কি করে মিনস কি আদালত আদালতকে কি আদালতের সামনে রেখেছে আর কি শুনে আদালত এরকম ওয়ারেন্ট দিয়েছে এ তো আমি জানি না, কেন কোর্টে তো আমি ছিল না। তো হতে পারে কিছু যেরকম আপনি বলছে কি দু চারবার ডেকেছে যেতে পারেনি, এরকম জন্যও হতে পারে কি ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে।
রাজনৈতিক প্রতিহিংসা।
প্রতিহিংসা তো আছে। দেখুন, আজকে এখানে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি করলে তো হিংসা তো আপনাকে ফেস করতেই হবে। শুধু আমি বলবে না কি আমার বাবাকে, যত নেতা লোক আছে সবাই ফেস করছে। ওর যে ভালো করে লড়াই করবে ওর একটা ডিফিকাল্ট সময় কাটতে হবে।
ওয়ারেন্ট বেরোনোর পর বাবার সাথে কোনো কথা বলেছে?
আমার কথা হয়নি, লেকিন নিশ্চয়ই এর উপরে দেখছে কি কি করা যাবে, কি করে এই যে ওয়ারেন্ট আছে ওয়ারেন্টকে কি করে লিগ্যাল অ্যাকশন ইয়া লিগ্যাল রিপ্লাই দিতে পারবে আমার সাইড থেকে।